তাহলে চলো একটু পাঠান পেক করে দেয় দিয়ে আসি।
এখন তো একবার আইতে যেতে পারবা না তো।
না, আস্তে আস্তে গেলে মনে হয় যাওয়া যাবে না। এই ছাড়ি ছাড়ি ছাড়ি।
এ কি পাইছিস একটু দেখা।
পাবো না, আমি পাইছি।
তা দেখাবে তো কি?
দেখবি?
হ্যাঁ দেখবো, দেখা।
এই দেখ,
এই কি বাইক কর, বাইক কর, বাইক কর, বাইক কর।
ওরে মধু মধু,
দেখ, এই আমি পাইছি কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি পাইছো। হ্যাঁ কি করো তুমি তাহলে একটা কাঁচি নিয়ে আসো, এটা কাটতে হবে না তাই?
আমি কাছে নিয়ে আসবো।
হ্যাঁ কাঁচি নিয়ে আসতে হবে। তুমি তাহলে এদিক যাও,
আচ্ছা
যাও এবার সাথে কাছে।
যাও, একটা কাঁচি পাওয়া যায় না।
আচ্ছা, তোরা যেন খাস নে,
না না খাবো না,
না না খাবো না, তুমি যাও
খাস না জানো।
যা তুই একটা কাছে নিয়ে আয়, যা যা দৌড় দে।
যাও যাও যাও, তুমি একটা কাঁচি নিয়ে আসো, একসাথে খাবা নে। হ্যাঁ চল চল তাড়াতাড়ি ওঠ ও আসুক তারপরে দেখতে পারে। চল, চল, চল।
হ্যাঁ মধু মধু, এ কি?
না
আবার বাং, আবার বাং, বাং বাং, ভালো করে বাং।
এই যে মধু,
হ্যাঁ
ওরে বাবা রে, এই যে তো ধরে খা।
হ্যাঁ, তাহলে ও যে ও যে কাছে আনতে পাঠালাম ওরে, ও থাকবে, ও ফাঁকা পড়ে যাক, আমরা দুজনে খাই শেষ করি। এত সুন্দর মধু কি পাওয়া যায় সবসময়?
হুম, কাছে নাকি তাড়াতাড়ি খা, চলে আসবে না।
আমারে তো ওরা দুইজনে যুক্তি করে কাছে নিয়ে আসতে পাঠাইলো। আমি কাছে নিয়ে এসে যাই কি পাবা রে না, ওরা দুইজনে মিলে যুক্তি করে খাইয়ে ফেলবে রে। দেই আমি এখনো যাই দেখি।
খালি আমরা যে দুইজনে তরমুজটা খাইয়ে শেষ করে দিলাম, বন্ধু আসি কি কবা না সেটা কর।
হ্যাঁ ওরে আসলি এই যে রাখতেছি, ওই কি এর মধ্যে আছে তাই হবে না?
হ্যাঁ হ্যাঁ হবে না হবে না, তাহলে আসুক ও।
কমে গেল রে ওরা। এ তোরা এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো, ঠিক আছে,
আমারে তোরা কাছে নিয়ে আসতে পাঠালি, এসে ওই জায়গা খুঁজলাম তোকে, তোরা এখানে চলে আসিস।
এই তো এই তো নেওয়া আছে, এখানে খাও।
এর মধ্যে আছে, এর মধ্যে আছে, খাও খাও খাও।
হ্যাঁ, এই কি রে তরমুজ পালাম আমি, তোরা যুক্ত করে কাটা এই কাশি নিয়ে আসতে পাঠালাম আমার, আর তোরা এসে আমার হচ্ছে কিভাবে খালি?
হ্যাঁ হ্যাঁ, ওইতে খাইছে, ওইতে খাইছে।
হ্যাঁ, এই তুই খাইছিস? হ্যাঁ,
ওরে আমি তো খাতে চাইনি, কিন্তু ও তো আইসে ভেঙে ফেলাইছে, ভাঙিয়ে কয়েছে খা, ওরে একটা ভুল ভাল বুঝে দিয়ে চলে যাবা নে।
তোরা তোরা তো আসছাল, তোরা এই আর বন্ধু আমার। হ্যাঁ,
ওরে না, তোরে আবার কিনে খাওয়া নে, চল
ওরা কিনে খাবো কে? আমার তরমুজ ফেরত দে, আমি পাইছি।
তরমুজ ফেরত দেবো।
তোরা হ্যাঁ দুইজনে ফেরত দিবে, না হলে তোকে কবে তরমুজ ফেরত দিয়ে যা।